বন্ধুরা, আজকে মুর্শিদাবাদ হিংসা নিয়ে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে এই হিংসা প্রথম শুরু হয়, তার আগুন ধুলিয়ানে গিয়ে পড়ে। এর ফলে নিকষ কালো অন্ধকারের মধ্য দিয়ে দিনগুলো কাটাতে হচ্ছে ধুলিয়ানবাসীকে। সুতি, শমশেরগঞ্জ, নিমতিতা সমস্ত জায়গায় মুর্শিদাবাদ জেলা নিয়ে যে সহিংসতা, আজকে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে। বিশিষ্ট আইনজীবী মাননীয় শশাঙ্ক শেখর ঝা জনস্বার্থে এই হিংসার নিরপেক্ষ তদন্তের জন্য মহামান্য সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে বিশেষ তদন্ত দল সিট গঠনের দাবি উঠেছে। এছাড়াও আবেদনে রাজ্য সরকারের আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থতার ব্যাখ্যাও দাবি করা হয়েছে। যে খবর উঠে আসছে সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে, আপনারা জানেন গত 11 এপ্রিল থেকে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিক্ষোভের জেরে মুর্শিদাবাদ শহরে, মুর্শিদাবাদ জেলায় ধুলিয়ান গঙ্গা স্টেশন, ধুলিয়ান শহর ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং বিক্ষোভের জেরে হিংসা ছড়িয়ে এখনো পর্যন্ত তিনজন মৃত্যুবরণ করেছে। বিচারপতি মাননীয় সূর্যকান্ত এবং মাননীয় এন কোটেশ্বর সিংহের বেঞ্চে এই মামলার শুনানি হবে। আবেদনকারীরা দাবি করেছেন যে স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে, ফলস্বরূপ সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। নিরপেক্ষ তদন্ত ছাড়া সত্য উদ্ঘাটিত হবে না।
বলে বলেছেন আইনজীবী মাননীয় ঝা মহাশয়। এদিকে রাজ্য পুলিশ গুজব ও ভুয়ো ছবি ছড়ানোর অভিযোগে 1093টি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্লক করেছেন। হিংসার পর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলেও এখনো পর্যন্ত স্থানীয় মানুষজন নিরাপত্তাহীনতায় ভুগছে, নিরাপত্তাহীনতার কথা জানাচ্ছে। এই শুনানি রাজ্যের আইন শৃঙ্খলা এবং কেন্দ্র রাজ্য সম্পর্কের প্রেক্ষাপটে একটা তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশিষ্ট বিদ্বজনেরা। অবশ্যই দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট আজকে এই হাই ভোল্টেজ মামলার শুনানিতে কি রায় দেন সেদিকে অবশ্যই নজর থাকবে এবং এই সংক্রান্ত আপডেট আপনাদেরকে জানাবো। তবে যে হিংসা মুর্শিদাবাদে হয়ে গেছে ধুলিয়ান শহরে, ভাবতে অবাক লাগে এবং প্রত্যেকের হার্টবিট বেড়ে গেছে। ধুলিয়ান, নিমতিতা, সুতি, সাজুর মোড় গত শুক্রবার যখন টিভিতে খবর দেখাচ্ছিল যে রাজ্যের মন্ত্রী মাননীয় রাজ্জাক মোল্লা সাহেব মৃত্যুতে হাফ হলিডে, তার পরপরই জানতে পারা যাচ্ছে যে একটা বিশাল মিছিল আসছে এবং সেই মিছিল ডাকবাংলা থেকে ধুলিয়ান ঢুকছে। ভাগ্যিস সেদিন হাফ হলিডে হয়েছিল, তা না হলে প্রাথমিক স্কুলের বাচ্চারা, স্কুল ছাত্ররা, তারা এই গন্ডগোল, এই বিক্ষোভের মধ্যে পড়ে কি আরো ক্ষয়ক্ষতিটা হতো, সেটা ভাবতেও অবাক লাগে।
তাই এই যে হিংসা যেটা হলো, এটা আমরা জীবনেও ভাবতে পারিনি, জীবনেও দেখিনি, আর যেন না হয়। এই যে নিকষ কালো অন্ধকার, এই যে একটা ভয় ভীতি, একটা অবিশ্বাসের ছাপ, এটা নির্মূল করতে হবে। এটা নির্মূল করতে হবে রাজ্য সরকারকে, এটা নির্মূল করতে হবে কেন্দ্র সরকারকে, এটা নির্মূল করতে হবে প্রশাসনকে। যে বিভেদের বাতাবরণ তৈরি হয়েছে, যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, এটা নির্মূল তখনই সম্ভব যখন প্রকৃত শিক্ষা লাভ করবে, মানবিকতার শিক্ষা লাভ করবে। মানুষের বিপদে মানুষই তো দাঁড়াবে, তাছাড়া তো অন্য কেউ দাঁড়াবে না। তাই মানুষ বড় অসহায়, মানুষ আজ বড় অসহায়। এই বিপদ থেকে দেশের শীর্ষ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট অবশ্যই গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে, এই আশা ভরসা রাখি দেশের শীর্ষ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের কাছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটিকে